এটা হলো লালবাগ কেল্লার একটা ঐতিহাসিক জায়গা। তো এটা সবাই হয়তো বা চিনেন, বাইরে থেকে দেখালে অবশ্য ভালো চিনতে পারতেন। এটা হলো একটা জাদুঘর। তো জাদুঘর এখানে অনেক কিছু ছিল, এখন তেমন কিছুই নাই। কেন নাই তার কারণটা আমি আপনাদের একটু উল্লেখ করি। আমি একটু ভালোভাবে একটু ভিতরে যেতে চাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানে কিছুই কেন নাই। আসুন একটু আমি দেখাই, তারপর আমি পুরোটা আবার আপনাদেরকে বলা যায় যে একটা রুম ট্যুর, জাদুঘর ট্যুর করাবো। এই জায়গাটা অত্যন্ত ফ্রেশ দেখতেছেন। আর এই জায়গাটা কেমন যেন খোদাই মোদাই করা, যেহেতু এগুলো অনেক বছর, হয়তো বা কয়েকশো বছর পুরনো। এখন সবকিছু তো ভাই একটা টেকসইয়ের বিষয় থাকে, তো যত্ন না নিলে তো ভাই রত্ন নষ্ট হয়ে যায়। তো এই জায়গাগুলো নতুন করে আবার মডিফাই করতেছিল, দেখেন ভাঙচুর করে আবার এই যে এগুলো কিন্তু আমি যখন আগে আসছিলাম তখন দেখছিলাম এরকমই ছিল, এখন একটু আউলামালা হয়ে গেছে। এই জায়গাটা যেমন এইগুলো একই রকম ছিল, তবে এই জায়গাগুলো ইতিমধ্যে সুন্দর হয়ে গেছে। খুব শীঘ্র হয়তো এটাও সুন্দর হয়ে যাবে, এটা যেটা দেখতেছেন। আর যে জিনিসগুলো এইটা হয়তোবা একটু কি বলে রিপেয়ার, একটু যত্ন নিচ্ছে। আর এই যে খোপগুলো দেখা যায় কৈতর খোপের মতো, এই জায়গাগুলোতে মোটামুটি অনেক কিছু ছিল পুরনো, সেই সময়কার রাজা বাদশারা কিংবা মুঘলরা এখানে আর কি যারা বসবাস করতেন তাদের অনেক ব্যবহৃত জিনিসপত্র স্মৃতি হিসেবে এখানে সংরক্ষণ করা ছিল, যে কোনো জিনিসগুলো এখন আর দেখা যায় না। এটা এখন খুবই বেহাল দশা, হয়তোবা খুব শীঘ্রই আমরা আগের রূপে এটাকে দেখতে পাবো। আর এদিক দিয়ে সিঁড়ি আছে, এই দেখেন লেখা আছে উপরে উঠে নিষেধ। ভাঙাচুরা ভবনের উপরে উঠে বা কি করবো, তেমন কোনো কিছুই এখানে নাই, যার জন্য এই জিনিসগুলো এখন একটু বেশি ছন্ন ছাড়া লাগতেছিল। হয়তোবা খুব শীঘ্রই আবার আগের রূপে এটা ফিরে আসবে, আবার দর্শনার্থীরা এই জাদুঘর আগের মতো করে প্রবেশ করবে। এখনো প্রবেশ করতেছে, এখন শুধু ভাঙাচুরা ভবনটাই দেখতেছে। যখন আবার পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন আবার সৌন্দর্য আরেক রকম ভাবে ফুটে উঠবে। আমি যখন আগে আসছিলাম তখন এই জায়গাটাতে আমি অনেক কিছু দেখছিলাম, এখন এই জায়গাটা এখন আর তেমন কোনো কিছু নাই, যেহেতু এগুলো বলা যায় নতুন করে আবার নির্মাণাধীনের মতোই, নতুন করে মডিফাই টডিফাই করে আবার একটু সাজাবে টাজাবে যাবে। দেখেন ভাই বাংলাদেশে কতটা রোমান্টিক। আরে ভাই রে ভাই, শালারা গিয়ে নাকি দেন তো ভাই, তারেক প্লাস তাহসিন, না এরা আবার রোমান্টিক বলা যায়। শুভ সাইমা, ফ্রম নোয়াখালী। ভাই রে ভাই, নোয়াখালী যাইবেন, একটা গরম লাগে ভালো। দেখেন বাঙালি হালার পালার এমন এক জিনিস, কি বলবো, মাঝে মধ্যে ঢাকা পাবলিক টয়লেটে গেলে দেখা যায় অমুক প্লাস তমুক লেখা থাকে। এরা এত রোমান্টিক, এদের ভালোবাসা দেখা যায় বাথরুমে গেলে উঠলে পরে। এই জিনিসটা কেমন রে ভাই, তাই পাঁচটা আছে হালার গিয়ে নাকি? এটা ঠিক আছে, যাক মাইনে নিলাম, তবু এটা উচিত না, একদমই না। এগুলো তো ভাই কি জিনিস বলেন, এখানে আপনাকে ভালোবাসা প্রকাশ করতে হবে নোয়াখালীলা। তবে জাদুঘরের ভিডিও এই পর্যন্তই। তবে আবার যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে হয়তো তখনও কোন একটা ভিডিও আমি আবার দিব এখানে ঠিক হয়ে গেলে। তবে হ্যাঁ, আসলে হয়তো আর সম্ভব না এখানে ভিডিও দেয়া, তার কারণ কি এই জিনিসটা কি না তেমন কিছুই না। এখানে আসলে হয়তো পরে কখনো ভিডিও দেওয়া সম্ভব না হতে পারে, কেননা যখন এটা স্বাভাবিক হয়ে যাবে তখন এখানে ক্যামেরা অ্যালাউ করে না। আমি যখন আগে আসছিলাম তখন এখানে কোনো ক্যামেরা অ্যালাউ করেনি, আমি দেখছিলাম। তবে পরবর্তী আবার ঠিক হওয়ার পরে ক্যামেরা অ্যালাউ করবে এর নিশ্চয়তা একদমই নাই। সুতরাং ভাঙাচুরা যে ভবনটা দেখতেছেন মনে হয় এটাই হয়তো বা হতে পারে লাস্ট ভিডিও।